দুধের পায়েস বা ফিরনি, যে যেটাই বলেন না কেন, এই জিনিস আমার বাসায় প্রচুর হয়। মানে শুধু গেস্ট আসলে বা কোনো ঈদ উপলক্ষে এরকম না, প্রায় বানানো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই আবারও চলে আসছি রেসিপি ভিডিও নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে দুধের পায়েস বা ফিরনি। তো আমি এবার একটু মানে অনেকদিন পর এবার একটু বেশি পায়েস বানিয়েছিলাম, প্রায় দুই লিটার দুধের, মানে দুই কেজি দুধের। সো দুধটা আমি এভাবে ফার্স্টে জাল দিয়ে নিই, জাল দিয়ে তারপরে এটাকে ঘন করতে থাকি। ঘন করতে করতে যখন একটুখানি কমে আসে তখন হচ্ছে আমি চালটা দিয়ে দিই। আর এক লিটার বা এক কেজি দুধে আমি এক মুঠ চাল দিই, যেটা আমার আম্মা শিখিয়েছে। আর দুই লিটার দুধ যেহেতু ছিল, সো আমি দুই মুঠের একটুখানি বেশি, আর তার সাথে একটু সাবুদানা দিই। সাবুদানা দিলে এই ফিরনিটা একটু ঘন হয়। তারপর হচ্ছে দুধটাও ঘন হতে থাকে, এর সাথে সাবুদানা আর চালটাও হতে থাকে। সো আস্তে আস্তে যখন মনে হবে যে লাস্টের যে ক্লিপিংসটা আপনারা দেখলেন, যে যখন মনে হবে আপনার দুধ ঘন হয়ে গেছে, আপনার চাল এবং সাবুদানা সবকিছু রেডি, খুব বেশি টাইট অবস্থায় নামাবেন না, একটুখানি ঢিলা ঢিলা অবস্থায়, লিকুইড থাকা অবস্থায় নামাবেন। তাহলে দেখবেন যে এটা জমে যাওয়ার পরে, মানে এটা ফ্রিজিং করার পরে এটা খুব সুন্দর একটা টেক্সচারে থাকবে, খুব বেশি আঠালো বা খুব বেশি টাইট থাকবে না, মাখো মাখো থাকবে না, এটা লিকুইড পর্যায়েই থাকবে। তখন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এর সাথে আমি একটু কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়েছিলাম, আর একটু ঘি দিই আমি লাস্টে, একটু জাস্ট একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনারা অবশ্যই বাদাম, কিশমিশ এগুলো ইউজ করবেন। আমার বাচ্চাদের জন্য আমি এগুলো ইউজ করতে পারি না, কারণ ওরা পছন্দ করে না। আমি নিজেও পছন্দ করতাম না একসময়, বাট এখন করি, কিন্তু আমার বাচ্চারা করে না বিধায় আমি এই জিনিসগুলো ইউজ করতে পারি না। কোনো রকমের গরম মশলা আমি দেই না, কারণ ফিরনিটা এমনিই খেতে মজা লাগে, গরম মশলা এখানে না দিলেই বেটার। যত বেশি আপনি মশলা দিতে যাবেন তত বেশি এই জিনিসটার ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। So that's it for today, thank you.